আজকে খেলবো হচ্ছে রেড শ্যাডো লিজেন্ডস। আজকে একটু আঞ্চলিক ভাষায় কথা বলবো আর কি। এই গেমটা এর আগে আমি খেলিনি, রেড শ্যাডো লিজেন্ডস আজকেই প্রথম খেলবো, দেখি কেমন লাগে। ডাউনলোড করা আছে, শুরু করে দিই। সাউন্ড টাউন্ড তো ভালোই মনে হচ্ছে,
Win PvP battle.
গ্রাফিক্সও ভালোই লাগছে, দেখি কি অবস্থা হয়। মাইরি দিছি, প্লে বাটনে মাইরি দিছি, কি অবস্থা হয় দেখি। হ্যাঁ হচ্ছে প্লারিয়াম প্লে। গেম বুঝবো নাকি না আল্লাহ জানে, হয়তো প্রথমবারে বুঝবো না, একটু সময় লাগবে না। তোমার এর ভিতর কেউ যদি খেলে থাকো তাহলে একটু জানাইও, কমেন্টে জানাইও যে খেলিছি কেমন। এটা কি যে আমার নাম চলে আইস দেখছি, এই সি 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 সি, আমার নামের সাথে এটা কি ছবি? এইসব তো ঠিক না, এইসব তো ঠিক না, ছবি চেঞ্জ করো। সি, আমি একটা ভালো ছেলে, এসব ছবি দিতে হয় নাকি? এই যে ছবি দিতে হবে কিরকম, ম্যানলি, ম্যানলি একটা ছবি দিতে হবে, ম্যানলি কোনটা দিতে হবে? এই যে এটি দিতে হবে না, এটি দিতে হবে। হ্যাঁ এবার ঠিক আছে। কোথায় পুরুষ মানুষের মহিলা মানুষের ছবি দিয়ে রেখেছে। আচ্ছা দেখি হোম পেজে যাই। এইটির একটু ট্রেলারটা দেখতেই মন চাচ্ছে এখন, কপিরাইট ধরবেন কিনা দেখি, কপিরাইট ধরে কিনা, কপিরাইট ধরলে কেটে দেবো।
Darkness rises, and so must light.
Raid Call of the Arbiter গ্যালেক। আর আমার সবচাইতে পছন্দের গেম একটা ছিল, সেটা যেটা আমি একবার ধরলে একদম পুরো গেম ওভার করে ফেলতাম, সেটা হচ্ছে এই যে কি জানো নাম মনে পড়ছে না, পরে কোনটা জানো, the house of dead 2। আপনারা কেউ যদি নাম শুনে থাকেন তাহলে কমেন্টে জানান যে নাম শুনেছি। ওই গেমটা আমার এতই ভালো লাগতো, অনেক আগের গেম, ওটা মনে হয় 1990 সালের আগে বা এরকম, তখন আমার জন্মই হয়নি। আমি খেলতাম হচ্ছে 2000 মনে হয় কত 12 কি 13 সালে খেলতাম, ভালোই লাগতো। বস সিস্টেম থাকতো, 8টা না 10টা বস ছিল, ওই 8টা 10টা বস মারলে গেম ওভার, ব্যাস আমি একদম গেম ওভার করে ফেলছিলাম। এমন অভ্যাস হয়ে গেছিলো ওইটা একের পর এক হচ্ছে যখনই খেলতে বসতাম তখনই গেম ওভার করে ফেলতাম। যাক ডাউনলোড হয়েছে তাহলে শেষে।
দেখি এবার প্লে করি দেখি। Uninstall 10 GB patch note, এত জিবি জায়গায় খাইছে। আচ্ছা দেখি টাপতে পারে কিনা, ভয় করছে আমার যদি পেলে না হয়। প্লারিয়াম, আরে মাউসের ই চেঞ্জ হয়ে গেছে, বড় করে নিয়ে স্ক্রিন। এটা হচ্ছে F11 দিলে মনে হয় ফুল স্ক্রিন হবে। F11 হচ্ছে না কে? অন্য গেম তো হয়, এটি হচ্ছে না কে? গ্রাফিক্স সেই লাগছে এই ইমেজগুলো হয়তো দেখতে, যদি আমার 4K monitor হইতো তাহলে আরো সুন্দর ক্লিয়ার লাগতো। মাউসের কার্সার, ও মাই গড, তো বাইরে যাচ্ছে, হবে না, গেম তো বাইরে যাচ্ছে।
I think I'll pass on this one.
কোন কি করবা
Elhain, I think he likes you.
Not for long.
কি? ও মারতে হবে হোক, কাক দি মারাবো,
Well shot! Where did you learn that? Hunting all.
The Arbiter cannot bind me forever.
Four of them! Come on! Which of you filth dies first today?
Athel, we really don't have time for this.
এদিক মারবো
Very well. Take them.
দেখি, মার এদি।
By the light, I'm glad you're on our side.
আচ্ছা এইভাবে মারতে হবে,
Huh, yes, just one big happy family, mortal.
এটি কোনো কথা?
Move along, the sooner we win, the sooner I'm free of you.
Spread out. The artifact should be here somewhere.
দুঃখ, খুবই দুঃখ, খুবই দুঃখ, হবে না এই গেম আমার পিছে চলবে না। এই আবার কি?
Easy, everyone. Every dragon has a weak spot. If I can hit it just right.
হ্যাঁ তাই নাকি? ও ও ও ও যা, খাই ফেললো।
Well, that could have gone better. Any ideas?
okay মারবে কি? ওকে আগে মারিয়ে দিল।
We attack together, on three.
না হবে না, হবে না এই গেম আমার পিসি নিতে যায় ওর জান বাড়ায় যাচ্ছে, ওই যে কি যেন দাঁত লেগে যাচ্ছে আর কি, হবে না। খুবই দুঃখজনক। খুব আশা নিয়ে আসলাম গেমটা খেলতে, কিন্তু হইল না। কবে যে একটা ভালো পিসি কেনার ক্ষমতা হবে আর সেই দিন এই গেম, ভালো ভালো গেমগুলো খেলবো। যাই হোক, এখন তো হইল না, কিছু করার নাই, বাদ, অন্য গেম ট্রাই করবো না। খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখন চলে যেতে হচ্ছে। নেক্সট এপিসোড পর্যন্ত টেক কেয়ার, ভালো থাকেন সবাই, চলে গেলাম।